এবার গরমকে বিদায় জানিয়ে বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে অস্বস্তিকর আবহাওয়া থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সপ্তাহের শুরুতেই আকাশের মুখ ভার, বেলা যত গড়াবে ততই বাড়বে ঝড় বৃষ্টি। আজ ঝড় বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী তিন থেকে চার দিনে তাপমাত্রা অনেকটাই কমবে, দু এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতিও সৃষ্টি হবে। শিলাবৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, আজ রাজ্য জুড়ে রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের জন্য সতর্কবার্তা দেয়া হয়েছে। শুধু তাই নয়, আপাতত কয়েকদিন সমুদ্রে যেতে বারণ করা হয়েছে মৎস্যজীবীদের। ঝড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী অঞ্চলে। আজ ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান এই ছয় জেলায়। সেই সঙ্গে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। এছাড়াও উত্তরবঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ থাকতে পারে। বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকা ও দেশের অন্যত্র দু একটি স্থানে কালবৈশাখী সহ বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। যেহেতু দেশের উপর বৃষ্টিবলয় গর্জন সক্রিয় আছে, তাই অধিকাংশ বৃষ্টিবাহী এলাকায় তীব্র বজ্রপাতের আশঙ্কা আছে। তাই আপনারা আকাশে ঘন কালো মেঘ দেখলে নিরাপদ স্থানে সরে পড়বেন। বৃষ্টিবলয় গর্জন প্রাকৃতিক কারণে তার সময়সূচি বাড়িয়ে আগামী সাতই মে পর্যন্ত দেশের উপর বিরতি সহ সক্রিয় থাকতে পারে। অনুকূল পরিবেশ থাকায় আজ ছয়টার মধ্যে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উত্তর অংশের জেলাগুলিতে একাধিকবার বজ্রবৃষ্টি হতে পারে। তবে পরবর্তীতে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.